जो है एक जगह है पूरा माटी से पूरा भर्ती हो गया ये जगह,
सर मैं दिखाता हूँ आपको,
छोटा सा एक ड्रेन चाहिए।
जैसे ये हम लोग का काम का जगह है, ठीक है सर।
हाँ
तो अभी हम लोग ये जो रोड है ये पीडब्ल्यूडी रोड है।
हाँ
तो पहले क्या होता है, ये पानी सब इधर आता था और यहाँ पे जो कलवर्ट है इससे पानी इधर निकल जाता था और यही पानी जाके इधर से सब इधर से पास होता था, ठीक है।
हाँ हाँ, करेक्ट करेक्ट करेक्ट।
तो अभी क्या है, हम लोग ये जो कलवर्ट है ये कलवर्ट यहाँ पे ड्रेन बना के हम लोग पानी को इधर छोड़ देते हैं।
ठीक है।
लेकिन हम लोग एफसीआई से भी बात कर रहा हूँ, जे ये जो पानी है ये इधर से फ्लो होता है, इस पानी को जो इधर से निकलता था तो उसके लिए ड्रेन कलवर्ट कुछ बनाने के लिए ये हम लोग प्रपोज रखा है। अभी जो एफसीआई का भी विजिट हुआ था।
लेकिन एक बात है, आपका जो ये प्रोजेक्ट है ये हम लोगों का लिए है, पूजा पीपल फॉर पीस हम लोग का लिए है।
हाँ हाँ,
अभी ये होने से वो होने से हमारा कोई मतलब नहीं, प्रॉब्लम नहीं है, आप लोग काम कीजिए, कोई बात नहीं है। लेकिन अभी इसके होने से अगर हम लोग का प्रॉब्लम हो जाए तो प्रॉब्लम
नहीं नहीं वो तो बात नहीं, वो तो
রেলের সিমেন্ট ট্র্যাক ফ্যাক্টরি এবং এফসিআই গোডাউন দুইটাই পরিদর্শন করি। সেগুলো আমাদের ডেভেলপমেন্টের চাবিকাঠি। অর্থাৎ একটা অঞ্চলের এই ধরনের ডেভেলপমেন্ট যত বেশি হয় তত আমাদের বিশেষ করে যুব সমাজ বা এই অঞ্চলের সামাজিক একটা পরিবর্তন হয়। এবং সেই মর্মে দুটোই কাজ চলছে, দুটোই তীব্র গতিতে কাজ চলছে, দেখে গেলাম। একটা অভিযোগ পেয়েছিলাম যে এখানে যেগুলো কাজ চলছে সেই লেবার যেগুলো আছে সেগুলো Kolkata থেকে এনে সেখানে লেবার, লেবারের কি আমাদের ওখানে লেবার কি নেই নাকি আমাদের? অন্তত লেবার যেগুলো আছে, আমি ধরে নিলাম যে আপনাদের স্কিল লেবার কেউ বাইরে থেকে আসে সেটা অন্য অন্য কথা, কিন্তু লেবার এখান থেকে আমাদের স্থানীয় লেবারদেরকে ব্যবহার না করে আপনি Kolkata থেকে এখানে লেবার আনছেন, সেই কথাগুলো বলে গেলাম, ওনাকে বলে গেলাম অন্তত আমাদের লেবারগুলো স্থানীয় লেবার ব্যবহার করা হোক। আসলে স্থানীয় যুবক, স্থানীয় যুবতী, ওদের কর্মসংস্থান সেটাই হচ্ছে গিয়ে ডেভেলপমেন্টের চাবি। ডেভেলপমেন্ট মানে শুধু আমি একটা বড় ঘর বানিয়ে দিলাম, বড় একটা রাস্তা বানিয়ে দিলাম, শুধু সেটাই ডেভেলপমেন্ট নয়। সেটা ডেভেলপমেন্ট হচ্ছে গিয়ে আমাদের আর্থসামাজিক উন্নয়ন। ডেভেলপমেন্ট হচ্ছে গিয়ে একটা যুবক যুবতীকে সে নিজেকে যাতে প্রতিষ্ঠিত করতে পারে, তাই এই ধরনের কাজের মাধ্যমে ও ওকে প্রতিষ্ঠিত করতে পারবে। তাই সেগুলো পরিদর্শন করে আমার কথাগুলো বলে গেলাম, দেখা যাক সামনের দিন কী হয়।
একই।
এক সেম কথা বলেছি যে Kolkata থেকে এনে এখানে লেবার আপনারা লাগাবেন না, লেবার স্থানীয় লাগান আপনারা। কী ধরনের কথা যে লেবার আপনার Kolkata থেকে আনছেন, সেই কথাগুলো বলে গেলাম, ওদেরকে বলে গেলাম এবং ওনাদের সঙ্গে সেই কথাগুলো বলে সেই কথাগুলো বুঝিয়ে দিলাম ওদের।
হ্যাঁ।
ডেভেলপমেন্ট হোক, কাজ করতে আমাদের কোনো অসুবিধা নেই, কাজ করতে যে ধরনের সাপোর্ট, যে ধরনের সহযোগিতা, যে ধরনের সাহায্যের দরকার, আমরা এই অঞ্চলের মানুষ আমরা সহযোগিতা করব। এবং এই অঞ্চলের মানুষ, বিশেষ করে এই বৃহত্তর অঞ্চলের মানুষ কোনোদিনই ঝামেলাতে যায়নি, আমরা সেই ঝামেলা যাই না। আমরা সুষ্ঠু সুন্দরভাবে কাজ হোক, কিন্তু স্থানীয় যুবক যুবতীরা যাতে সেই কাজে যাতে অংশগ্রহণ করতে পারে এবং সেখানে যাতে কাজ করতে পারে এবং ও যাতে কর্মসংস্থান করে নিজের অন্তত সামান্য কিছু উপার্জন করতে পারে কাজের মাধ্যমে, সেই কথাগুলো বলে গেলাম, যাতে আপনারা Kolkata থেকে এনে এখানে কাজের মানুষ লাগাবেন না, সেই কথাগুলো বলে গেলাম।